তৃণমূলের একুশে জুলাই সমাবেশ নিয়ে একগুচ্ছ শর্ত হাইকোর্টের। সকাল আটটা থেকে হেঁটে মিছিল আসতে পারবে ধর্মতলায়, যাতে যানজট না হয় তা নিশ্চিত করতে হবে প্রশাসনকেই। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, এই প্রশাসনকেই সতর্ক থাকতে হবে, নিশ্চিত করতে হবে এবং যানজটের প্রশ্নে যেখানে বারবার গতকাল বিচারপতিরা উদ্বেগ প্রকাশ করেছেন, আজকে একেবারে একগুচ্ছ শর্ত বেঁধে দেওয়া হলো, কি কি সেই শর্ত?
দেখো, তুমি জানো যে গতকালই মাননীয় বিচারপতি তীর্থঙ্কর তিনি বলেছিলেন যে যেহেতু একুশে জুলাই আর মাত্র চার দিন বাকি রয়েছে, সেই কারণে তিনি এই মুহূর্তে হস্তক্ষেপ করবেন না এই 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 কর্মসূচির ক্ষেত্রে। কিন্তু তিনি কিছু বিধিনিষেধ আরোপ করবেন বা কিছু শর্ত আরোপ করবেন সেটা স্পষ্ট করে দিয়েছিলেন এবং সেটা অনুযায়ী আজকের যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে কলকাতার পুলিশ কমিশনারের আওতাধীন এলাকার মধ্যে সকাল আটটা পর্যন্ত পায়ে হেঁটে বিভিন্ন প্রান্ত থেকে যে মিছিলগুলো আছে সেই মিছিলগুলো ধর্মতলার উদ্দেশ্যে আসতে পারবে। সকাল আটটার পরে পায়ে হেঁটে কোনো মিছিল কোনো কোনো মিছিল সেটা কলকাতা পুলিশ কমিশনারের এলাকার মধ্যে তারা আসতে পারবেন না এবং সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত যে মানুষরা ধর্মতলা চত্বর বা তার আশেপাশের চত্বরে আসবেন সেখানে তাদেরকে যা বসবার যা বন্দোবস্ত বা সেখানে যা বন্দোবস্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হবে সেটেল হওয়ার জন্য, সেই বন্দোবস্ত সেখানে থাকবে। এবং সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে একেবারে Calcutta High court থেকে পাঁচ কিলোমিটার এলাকার মধ্যে যে অফিসগুলো পড়ে এবং যে অফিসে সাধারণ মানুষরা যান সেই অফিসে তারা যেন পৌঁছতে পারে এবং কোন রকম যানজট যাতে না হয়, কোন রকম অসুবিধার সম্মুখীন যাতে অফিস যাত্রীরা এবং যারা কলকাতা হাইকোর্টের আইনজীবী আছেন বা যারা মামলাকারী রয়েছেন তারা যেন অসুবিধার সম্মুখীন না হয় সেটাও কিন্তু পুলিশকে দেখতে হবে। তারপরে তৃতীয় নির্দেশে বলা হয়েছে যে সকাল এগারোটার পরে যে মিছিলগুলো আবারও পায়ে হেঁটে আসবে তারা কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে আসতে পারবেন। অর্থাৎ এই নির্দেশে খুব স্পষ্ট করে বলা হয়েছে পায়ে হেঁটে মিছিল সকাল সকাল আটটা পর্যন্ত আসতে পারবে। সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত কোনো মিছিল কিন্তু ধর্মতলা চত্বরের দিকে আসতে পারবে না এবং সকাল এগারোটার পরে তারপরেই কিন্তু আবারও আবারও মানুষ মিছিল করে ধর্মতলায় যে সভাস্থল হবে বা একুশে জুলাইয়ের যে মঞ্চ হবে সেই মঞ্চের উদ্দেশ্যে তারা আসতে পারবেন। ফলে আর আর এই এই সময়ের মধ্যে অর্থাৎ সকাল নটা থেকে এগারোটা যে টাইমটাকে সাধারণত অফিস টাইম বলা হয় সেই সেই সময়ে সাধারণ মানুষ যাতে অফিসে পৌঁছতে পারেন তার তার বন্দোবস্ত কিন্তু করতে হবে। এই নির্দেশই আজকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। ফলে এই যে প্রাথমিক পর্যায়ের অন্তর্বর্তীকালীন নির্দেশ, এই নির্দেশের পরে আগামী সেপ্টেম্বর মাসে হলফনামা আদান প্রদানের পরে আবারও এই মামলার বিচার প্রক্রিয়া কলকাতা হাইকোর্টে সংগঠিত হবে। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।